Nursing সেক্টরে এই মুহূর্তে ঠিক কি চলছে তা সবাই জানে। শেখ হাসিনা কি আসলে এই নার্সদের দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তাদের মতন সম্মান দিয়েছিল?
আমরা নার্সকে দ্বিতীয় শ্রেণী করে দিয়েছি বলেই আবার আরেকটা ধাপ তৈরি করতে হবে রোগীর সেবা দিতে, তো ওই দ্বিতীয় শ্রেণীর নার্সের তো আমাদের দরকার নাই। যারা এই ধরনের মানসিকতা নিয়ে আসবে তাদের তো চাকরিতে থাকারই প্রয়োজন নাই, আমার পরিষ্কার কথা।
13 ফেব্রুয়ারি 2022 জাগোকণ্ঠ তাদের এক প্রতিবেদনে জানায়, নার্সিং অধিদপ্তরের নজিরবিহীন বদলিতে শত কোটি টাকার বাণিজ্য চলে। নার্সদের উপরে পুলিশ এবং ছাত্রলীগের হামলার খবর নিশ্চয় সবার মনে আছে।
বরিশাল শেরে বাংলা মেডিকেলের এক ব্রাদারকে হাসপাতালের ভেতরেই পুলিশি হেনস্থার অভিযোগ উঠেছে।
স্বৈরাচার হাসিনা পালিয়েছে ঠিকই, কিন্তু তার দোসররা এখনো গদিতে বসে রাজত্ব চালাচ্ছে।
শেখ হাসিনা যে আপনাদের দ্বিতীয় শ্রেণী করছে, এটাই সবচেয়ে বড় ভুল করছে। একটা ছোট চাকরি করেন দ্বিতীয় শ্রেণীর।
একটা মন্তব্য, শুধু একটা মন্তব্যে পাল্টে গেল সমস্ত চিত্র। ঠিক যেমন ভুলটা করেছিল স্বৈরাচার শেখ হাসিনা। একটা মন্তব্য বাংলার সমস্ত সাইলেন্ট নার্স সোসাইটিকে জাগিয়ে তোলে। শুরু হয় মহাপরিচালক পদত্যাগের আন্দোলন। কিন্তু কেন? কেন নার্সদের সাথে এত দুর্নীতি? কেন নার্সদের প্রাপ্য সম্মান দেওয়া হয় না? কেন বা নার্সদের সাথে কটূক্তি করার সাহস পায় কেউ? কেন বা চিকিৎসা দিতে গিয়ে মার খেতে হয় নার্সদেরকে? সব মিলিয়ে আমাদের আজকের video all attacks on nurses. সাল 2011 সিনিয়র স্টাফ নার্সদের দ্বিতীয় শ্রেণীতে পদমর্যাদা প্রদান করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই যত দিন যেতে থাকে বেকার নার্সদের সংখ্যা ততই বাড়তে থাকে, কারণ দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা প্রদান করলেও নিয়োগের কোনো নামগন্ধ ছিল না। কিছুদিন পরই নেমে আসে এক ভয়াবহ কালরাত নার্সদের উপরে। শুরু হয় স্বৈরাচার আওয়ামী লীগ এবং ছাত্রলীগের অত্যাচার।
গ্রেনেড ও
সাল 2016 30 মার্চ বুধবার থেকে শুরু হয় আন্দোলন। নার্সরা মেধা ও ব্যাচভিত্তিক নিয়োগের জন্য আন্দোলন শুরু করে। 2016 সালের আগে ব্যাচভিত্তিক নিয়োগ দেওয়া হতো, কিন্তু 2016-তে এসে পিএসসির আন্ডারে নিয়োগ দেওয়া হয়। এক দফা এক দাবিতে আন্দোলন শুরু হয় শাহবাগে। ওই সময় নার্সদের উপরে লাঠিচার্জ শুরু করে পুলিশ। নার্সদের ছত্রভঙ্গ করতে গরম পানি ছিটানো হয়, নিক্ষেপ করা হয় সাউন্ড গ্রেনেড, ওড়না ধরে টান দেওয়া হয় আমার বোনেদের। এই ঘটনার পর 1 জুলাই স্বাস্থ্যমন্ত্রী নাসিমের বাসভবনের সামনে অবস্থান গ্রহণ করে নার্স সমাজ। রাত 8টার কিছু সময় পর নার্সদের উপরে এভাবেই গরম পানির জল কামান ব্যবহার করে পুলিশ। মাটিতে লুটিয়ে পড়ে ছটফট করতে থাকে নার্সরা। 20 মিনিট চেষ্টা চালিয়েও পুলিশ হটাতে পারেনি তাদেরকে। এক পর্যায়ে হামলা চালায় পুলিশ এবং ছাত্রলীগ।
বহিরাগত কিছু ছেলে পেলে ইট পাটকেল নিয়ে আমাদের ওখানে ঢিল ছুটতে থাকে এবং তারা অস্ত্রসহ এসে, প্রেগনেন্ট ছিল, তারা দুজন অ্যাবর্শন হয়ে গেছে, তাদের পেটে লাঠি চার্জ করে। ওই সময় ব্লিডিং শুরু হয়ে যায় এবং তাদেরকে আমরা হসপিটালে ভর্তি করাই।
কিন্তু পুলিশ জানায় তাদের ভিতরে নাকি বহিরাগত কেউ ছিল না।
আমাদের সঙ্গে কোনো বহিরাগত কেউ ছিল না, আপনারা দেখছেন সবই নারী পুলিশ এবং পুরুষ পুলিশ।
তাহলে এরা কারা? মিথ্যা বলেছিল স্বৈরাচাররা, বিশ্বাস হচ্ছে না? প্রমাণ দেখাচ্ছি। এই ঘটনার কিছুদিন পরই বিডি নিউজ 24-কে স্বাস্থ্যমন্ত্রী নাসিম বলে নার্সদের বাড়ির সামনে পাঠানোটি ছিল একটি ষড়যন্ত্র। 1974 সালে স্বরাষ্ট্রমন্ত্রী মনসুর আলীর বাসার সামনে যেমন জাসদ নামে একটি দল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করেছিল, তেমনি তারা সরকার উৎখাতের জন্য একটা পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করেছিল। কিন্তু প্ল্যান আমি সফল হতে দিইনি। ভালো করে, খুব ভালো করে এই কথাটা মাথা খাটিয়ে চিন্তা করেন। প্ল্যান আমি সফল হতে দিইনি। আপনি নিশ্চয়ই এই কথাটার অর্থ এতক্ষণে বুঝে ফেলেছেন। নার্সদের উপরে এই হামলার ডিরেক্টর ছিল এই স্বৈরাচার। এই স্বৈরাচার আরো বলেছিল, আমি জেনেছি এখানে নার্সদের নামে ভাড়াটিয়া নার্স ছিল অর্ধেকেরও বেশি। আসলে তারা হেফাজত ইসলামের মতন করতে চেয়েছিল। মেনে নিতে কষ্ট হচ্ছে, তাই না? অত্যাচারের গল্প এখানেই শেষ হয়নি, বলছি। এর জন্য আমাদের আরো একটু রিসার্চ করতে হবে। ছাত্রলীগ এবং পুলিশের হাতে নার্সদের মার খাওয়ার ঘটনা ঘটেছে বহুবার। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নার্সদের উপরে হামলা চালায় পুলিশ।
আমার নাকে কানে বুকে যত জায়গা আছে পারছে, চেয়ার দিয়ে মেরে সব দিয়ে আচ্ছা মতো এলোপাথারি যত রকম মারা উত্তেজিত হয়ে মানুষ অসুস্থ হইলে যায় এরকম মারে, ওই রকম ঠিক 2-3 মিনিটের মতো মারছে।
টঙ্গী আহসানুল্লাহ মাস্টার্স জেনারেল হাসপাতালে সিনিয়র স্টাফ নার্সদের উপরে হামলা ও মৃত্যুর হুমকি দেওয়া হয়।
আমি রোজা থেকে আমি বলছি যে আমার তোরা গায়ে হাত তুলিস না, তারপরে সে মানে রোজা থাকা অবস্থায় মারছে। আমি।
এছাড়া চট্টগ্রাম মেডিকেল কলেজে নার্সদের উপরে হামলা করেছিল ছাত্রলীগের নেতারা। বিএনএমসি এবং ডিজিএনএম এর পরিচালকদের ভিতরে নার্স কোনো কর্মকর্তাকে না রেখে নিজের লোকেদের গদিতে বসে রেখেছিল সরকার। তাদের ভিতরে একজন হলো জনাব মাকসুরা নূর। ঘরের বাইরে মিডিয়ার সামনে তিনি বলেন, নার্সিং পেশায় দক্ষতা বৃদ্ধি ও পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকাটা জরুরি, কিন্তু ঘরের ভিতরে পর্দার আড়ালে সবার চোখের আড়ালে তিনি নার্সদেরকে ছোট করে দেখেন, অসম্মান এবং কটূক্তি করেন। এরাই হলো স্বৈরাচারের সেই দালাল যারা নার্সদের উপরে নির্যাতন করেছিল। এই সকল কর্মকর্তাদের দুর্নীতির প্রতিবাদ করতে গেলে বেআইনিভাবে আটক ও হত্যার উদ্দেশ্যে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। ঢাকা পোস্টের একটি প্রতিবেদনে সেটাই প্রমাণিত হয়। নার্সিং সেক্টরের দুর্নীতি নিয়ে অন্য একটা ভিডিওতে কথা বলবো। এই মুহূর্তে আমরা এই ভিডিওর শেষের দিকে পৌঁছে গিয়েছি। কিছুদিন আগে nurses association of Bangladesh NAB তাদের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, 1977 সাল থেকে 2016 সাল পর্যন্ত সেবা পরিদপ্তরের নার্সিং ও শিক্ষা কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছিল। পরবর্তীতে নার্সদের দাবির পরিপ্রেক্ষিতে ডিসেম্বর সালে সরকার সেবা পরিদপ্তরকে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে রূপান্তর করে, কিন্তু আমলা চক্র নার্সদের মধ্যে যোগ্য লোক নেই বলে নিজেরাই নার্সিং অধিদপ্তরের মহাপরিচালক ও পরিচালক পদগুলো দখল করে নেন, যা সম্পূর্ণ মিথ্যা ও প্রোপাগান্ডা। বর্তমানে দেশে ও দেশের বাহিরে প্রায় 1500 নার্স মাস্টার্স এবং পিএইচডি ডিগ্রি অর্জন করেছে, যাদেরকে যথাযথ স্থানে পদায়ন করা হয়নি। পোস্ট, পদবি, নাম ডাক, চেয়ার এগুলোর চেয়ে আপনার ইজ্জত এবং সম্মানের মূল্য অনেক বেশি। অনেক কিছুই বলার ছিল, কিন্তু এক ভিডিওতেই সবকিছু বলা বা ব্যাখ্যা করা সম্ভব নয়। সত্যকে অবশ্যই উন্মোচন করা হবে। নেক্সট ভিডিওর জন্য ডেইলি নার্সিং ক্যাম্পাস লাইফ এই পেজটি ফলো করে রাখুন। সর্বশেষ বলতে চাই, নার্সিং একটি নোবেল প্রফেশন। এই প্রফেশন কারো বাপদাদার কাছ থেকে ধার করে আনা হয়নি। যদি এই প্রফেশনের উপরে কেউ আঙুল তোলে, ওই আঙুলকে নার্সিং সমাজ ভেঙে দিতে বাধ্য হবে। ছাত্র সমাজ এখন জীবন দিতে শিখে গিয়েছে, তারা আর এখন মৃত্যুকে ভয় পায় না। বন্দুকের গুলির সামনে দাঁড়িয়ে বুক পেতে দিতে তারা আর দ্বিধাবোধ করে না, তাদের ভয়ও লাগে না। এদেরকে কোনোভাবেই দমিয়ে রাখতে পারবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জয় হোক ইনসাফের।